হাই গাইস, আমি মৌমিতা, Cheers and Laugh-এর নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ব্লগটা স্টার্ট করার জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ আজকে হলো 26 জুলাই আর আজকে রাত্রি 10:40-এ হাওড়া থেকে আমাদের পুরী যাওয়ার ট্রেন আছে। তো ফার্স্ট টাইম আমি পুরী যাব। সেই ছোটো থেকে ভাবতাম যে পুরী যাব পুরী যাব, মানে ইচ্ছে ছিল। তো ফাইনালি পুরী যাব। আর খুব বেশি যে প্ল্যানিং করে যাওয়া হচ্ছে সেটা একেবারেই নয়। অনেক দিন ধরেই ভাবছিলাম যে যাবো যাবো, মানে কথা হচ্ছিল আর কি, যাবো যাবো, যাওয়ার ইচ্ছে আছে। তো তাও কোনো শিওরিটি ছিল না যে যাওয়া হবেই। খুব দোনমনেই ছিলাম যে হয়তো যাওয়া হবে না, নানান রকম ব্যাপার নিয়ে। মানে হয়তো ধরো আজকে ভেবেছি যে ঠিক আছে যাব, আর দুদিন পরেই টিকিটটা কেটেছি, তো এরকমভাবেই আর কি যাওয়াটা হচ্ছে। তো মানে খুব নর্মালভাবে জাস্ট গিয়ে একটু ঘুরে আসবো সেই রকমভাবেই প্ল্যানিংটা করা হয়েছে। খুব তামঝাম করে ওরকম কিছু প্ল্যানিং করা হয়নি। তো যাই হোক, ব্যাগপত্র তো গোছানো হয়ে গেছে, আর দু একটা জিনিস বাকি আছে, তো এখনও টাইম আছে, এখন এই 12টা মতো বাজে। তো আমি এখন পার্লারে যাবো, একটু আইব্রোটা ক্লিন করানোর আছে, আর দু একটা কাজ আছে সেগুলো করবো, দু একটা জিনিস কেনারও আছে সেগুলো কিনবো, আর বাড়িতে এসে টুকটাক যা জিনিসপত্র আছে সেগুলোও গুছিয়ে নেব। তো পার্লার থেকে ফিরি, তারপর আবার ভিডিওটা স্টার্ট করব। পার্লার থেকে চলে এসেছি, আর এসে একটু স্কিন কেয়ার করে নিলাম। রাগার যে পাউচের একটুখানি বেঁচে গেছিলো, তো সেটা আমি রাজদীপকে দিয়েছিলাম, কিন্তু রাজদীপ আর ইউজ করেনি, সময় পায়নি, তাই আমি আবার নিয়ে চলে এসেছি। আমি ফেসে আর নেকে অ্যাপ্লাই করেছি, হাতেও একটু অ্যাপ্লাই করেছি, আর একটুখানি পাউচে আছে, তো সেটা ডান হাতে অ্যাপ্লাই করে নেব। তো এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, আর ফেরার পর তো আবার মুখ হাত পা পরিষ্কার করতেই হবে, কারণ পুরো ট্যান হয়ে যাবে। তো প্যাকটা লাগিয়ে পুরো একেবারে স্নান টান করে নেব, নাহলে আবার লেট হয়ে যাব। একটু তাড়াতাড়ি বেরোবো, সময় থাকতে, সময় হাতে নিয়েই বেরোবো। তো স্নান টান করবো, তারপর একটু পুজোও দেবো, আর টুকটাক জিনিস গোছানোর আছে সেগুলোও গোছাবো। বাবা, আমি প্যাকেটটা কেটেছিলাম যে অ্যাপ্লাই করব বলে, প্যাকেটের পর মানে ভেতরে এতগুলো লেয়ার আছে, খুলতে খুলতেই। আর আমি না অনেক দিন পরে আমার এই ট্রাইপডটা খুঁজে পেয়েছি। একটা আমার কাছে লং ট্রাইপড আছে, আর একটা হচ্ছে ট্রাইপড কাম সেলফি স্টিক। ওটা 2023-এ দুর্গাপুজোর সময় কিনেছিলাম। এবার কোনো অকেশানেই ওটা নিয়ে বেরোই আর কি, সুবিধে হয় ওটা হাতে থাকলে। এবার ওটা না কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না, মা এত যত্ন করে রেখেছিল যে কোথায় যত্ন করে রেখেছে সেটাই আর মনে করতে পারছিল না, খুঁজে পাচ্ছিলাম না। তা কালকে আলমারির লকার থেকে আমার এই ট্রাইপডটা বেরোলো। বললাম যাক, অন্তত পুরী যাওয়ার আগে তো এটা আমার হলো, নাহলে ভাবছিলাম যে আবার কিনতে হবে, আবার কিনতে না চাইছিলাম না, যে যখন আছে একবার বাড়িতে ভালো করে খুঁজে দেখবো, বা ভাবছিলাম যে কোথাও আবার হারিয়ে ফেললাম না তো। তো কালকে লকার থেকে আমার একটা ইয়াররিংও খুঁজে পাওয়া গেছে। ভেবেছিলাম ওটা আমি পুরীতে, ইয়াররিংটাও পুরীতে নিয়ে যাবো, না ইয়াররিংটাও খুঁজে পাচ্ছিলাম না, মানে এতটাই যত্ন করে মা রেখে দিয়েছিল যে আলমারির লকারে রেখে দিয়েছে। তো ট্রাইপডটা পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছি, মাও হাসছে আমিও হাসছি। মাকে বললাম তুমি যখন লকার থেকে ইয়াররিংটা পেলে, দেখো তো লকারেই তুমি ট্রাইপডটা রেখেছো কিনা, ঠিক তাই লকার থেকেই মা বার করলো, দিয়ে মাও হাসছে আমিও হাসছি। তো যাই হোক, ট্রাইপডটা পেয়ে গেছি, মানে প্রচণ্ড একদম হ্যাপি হয়ে গেছি ট্রাইপডটা পেয়ে। এটা ভীষণ ভালো, সেলফি তুলতেও খুব সুবিধা হয়। কিন্তু হ্যাঁ, ট্রাইপডটা পেয়েছি ঠিক কথাই, বাট এই ট্রাইপডটা না তোমার ব্লুটুথ কানেক্টার আছে, একটা রিমোট আছে, মানে যত দূর থেকেই হোক না কেন হাতে রিমোটটা থাকলে ক্লিক করলে ফটোটা উঠে যাবে। বাট সেই রিমোটটা আমি দেখতে পাচ্ছি না, রিমোটটা মানে একটা পেয়েছি তো আর একটা পাচ্ছি না। এই রিমোটটা ছাড়াই যাবো, অসুবিধে নেই, হাতেই ফটো তুলে নেব। আর কিন্তু আমার ভিডিওটা করতে খুব সুবিধা হবে, অনেকটা দূর থেকে ভিডিওটা ক্যাপচার করা যায়। তো যাই হোক, আমি প্যাকটা অ্যাপ্লাই করে একটুখানি ওয়েট করবো, দেন স্নান করে নেবো।
স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর হাতে এখন অনেকটাই সময় আছে, তাই এখন নেল পলিশ পরে নেবো। মার্সের এই নেল পলিশটা নতুন কিনে এনেছি কালকে। তো আমি ডান হাতের নখগুলো অনেক কষ্টে বড় করেছি, কিন্তু বাঁ হাতেরগুলো এখনও বড় করে উঠতে পারিনি। I hope যেন পুজোর আগে বড় করে নিতে পারি।
আমি রেডি হয়ে গেছি, এখন এই 6:15 মতো বাজে। তো এখন আমি বাড়ির থেকে বেরিয়ে যাব রাজদীপের বাড়িতে। আর কালকে রাত্রিবেলায় রাজদীপের বাড়িতে অলরেডি একটা ব্যাগ রাখা আছে, মানে যেটা গোছানো হয়ে গেছে সেটাই রাজদীপের বাড়িতে অলরেডি রাখা আছে। আর আমি এখন একটা এই ছোট্ট ব্যাগ নিয়েছি, টুকটাক জিনিস এটার মধ্যে নিয়েছি। তো এবার ওর বাড়িতে গিয়ে দেখতে হবে যে এই ব্যাগটা আদৌ ক্যারি করতে পারবো কি না, কারণ আমাকে না হাতে আর একটা ব্যাগ ক্যারি করতে অলরেডি হবে, কারণ যেহেতু ওখানে একটা সোমবার পড়বে, সোমবারটা যেহেতু ওখানটায় থাকছি, আর শ্রাবণ সোমবার আমি করছি এইবার, দুটো শর্ট ভিডিও আমি শেয়ারও করেছি তোমাদের সাথে। তো সেই কারণে ওই ব্যাগটার মধ্যে আমি গঙ্গার জল আর টিফিন বক্সের মধ্যে একটু সাবু নিয়েছি, ওখানে সেদিন আমি খাবো। তো ওই ব্যাগটা হাতে ক্যারি করতে হবে। এবার যেহেতু দুজন মিলে যাচ্ছি তো খুব বেশি ব্যাগ তো ক্যারি করতে পারবো না, তো দেখা যাক কতটা কি পসিবল হয়। আর আমাদের সাথে কিন্তু যাচ্ছে শিমুই আর সুমন, মানে ভুলে গেছিলাম কি বলতে যাচ্ছিলাম। তো আমাদের সাথে যাচ্ছে সুমন আর শিমুই। তো আমি এখনই বেরিয়ে যাব, বাবা কাজ থেকে চলে এসেছে, মানে কাছাকাছি আছে। তো বাবা বাড়িতে এলে বাবার সাথে দেখা করে তারপরেই বেরোবো। আর ততক্ষণে হাতের সামনে একটু ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখি যাতে কিছু ভুলে না যাই।
রাতে ট্রেনে উঠে খাওয়ার জন্য কাকিমা চিকেন কষা রুটি বানিয়ে দিয়েছে সবার জন্য। তো চিকেনটা আমি এখন কন্টেনারে তুলে নিচ্ছি। আমরা আর আলাদা করে টিফিন বক্স নিলাম না, কারণ এই কন্টেনারগুলো আমরা ফেলেই দেবো, এগুলো আর বাড়িতে রিটার্ন আনবো না। কারণ খাওয়ার জন্য মানে খাবার নিয়ে যাওয়ার জন্য তো এক্সট্রা একটা ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে যেতেই হচ্ছে। তাই ফেরার সময় যেন হাতটা একটু খালি থাকে, যাতে অন্যান্য জিনিসপত্রগুলো ক্যারি করতে পারি।
লাল পড়ছে তো।
একটুখানি খেয়েও দেখলো না, দেখ নুন বেশি হয়েছে না।
কাকিমাকে বারবার বললাম যে স্যালাড কাটতে হবে না, তাও কেটে দিল। শসা, পেঁয়াজ, টমেটো, আবার একটা লেবুও দিয়ে দিয়েছে, আর তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছে। আর সমস্ত কিছু ভালো করে এখন প্যাক করে নিচ্ছি, আর সাথে একটু বিট নুনও নিয়ে নিয়েছি। বড় ব্যাগটা হলো রাজদীপের, আর আইসক্রিম আর ডোনা টাকা ব্যাগটা হলো আমার। আর এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের।
আমিও রেডি, রাজদীপও রেডি, আর এখানে ব্যাগও রেডি। এবার আমরা বেরোবো। আমরা বালি স্টেশন পর্যন্ত যাব, সেখান থেকে শিমুই সুমনের সাথে দেখা করব। তো এখন দেখছে যদি উবের পাই তো উবেরে যাবো, আর নয়তো আমরা অটো অটো করেই চলে যাব। উবেরটা পেয়ে গেলে একটু সুবিধে হয়, ভারী হয়েছে তো ব্যাগগুলো। আর যদি একান্তই না পাই লেট করবো না, অটো অটো করে বেরিয়ে যাবো। তো দেখা যাক কী হয়। তো বেরোই, বেরিয়ে আবার ভিডিওটা স্টার্ট করছি বা বেরোনোর সময় স্টার্ট করছি।
আমরা আর ওলা উবেরের জন্য বেকার বেকার ওয়েট করিনি, কারণ আবার লেট হয়ে যেতে পারতো। তো সেই কারণে আমরা টোটো করে চলে এসেছিলাম দক্ষিণেশ্বরে, আর দক্ষিণেশ্বর থেকে একটা টোটো নিয়ে এখন যাচ্ছি বালিতে। আর এখন বালি ব্রিজে একটু জ্যাম আছে, তাই কিছুক্ষণ টোটোটা দাঁড়িয়ে আছে। বালিতে সিমুই আর সুমনের সাথে দেখা করলাম, আর আমাদের যে টাইমে মিট করার কথা ছিল একদম ঠিক সেই টাইমেই মিট করেছি, একটুও দেরি হয়নি। কিন্তু ট্রেনটা খুব লেট করছে, মানে বালি থেকে হাওড়া যাওয়ার ট্রেনটা খুবই লেট করছে, তাই একটু টেনশানে আছি যে হাওড়া থেকে ঠিকঠাক টাইমে ট্রেনটা পাবো তো। তো অনেক টেনশন করার পরে ট্রেন তো দিয়েছে, ট্রেনটা একটু লেটেই দিয়েছে, কিন্তু হাওড়া থেকে ট্রেন ধরার জন্য এনাফ টাইম আমাদের হাতে থাকবে।
ট্রেন দিয়ে দিয়েছে আমাদের 10টা নাগাদ দিল, তাই তো?
হ্যাঁ, পাক্কা 10টায়।
10টা নাগাদ দিয়েছে, উঠে গেছি, ব্যাগপত্র রেখে দিয়েছি।
হ্যাঁ।
কিন্তু আমরা তো নিচের সিট পাইনি, মিডিল আর আপার পেয়েছি, কিন্তু এখনও অন্য কোনো প্যাসেঞ্জার ওঠেনি। তো আমরা আগে ট্রেনটা ছাড়লে খাওয়া দাওয়া করে নেবো। এখন একটু বসি আরাম করে, তারপর মানে খাওয়া দাওয়ার সময় আবার যদি সম্ভব হয় তাহলে তখন আবার ভিডিওটা বানাবো।
তো ফাইনালি পুরীর উদ্দেশ্যে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। প্রথমবারের জন্য পুরী যাচ্ছি, তো প্রচণ্ড এক্সাইটেড আছি। আর অনেকক্ষণ ধরেই খুব খিদে পেয়ে গেছে, কিন্তু রাজদীপ বারবার বলে যাচ্ছিল আগে ট্রেনটা ছাড়ুক তারপরেই খাবো। তো ট্রেনটা অবশেষে ছেড়ে দিয়েছে, আর এখন আমি সবাইকে চিকেনটা সার্ভ করে দিচ্ছি। আজকের মেনুতে আছে রুটি, চিকেন আর স্যালাড। আর সিমুই কিন্তু আজকে মিষ্টিও নিয়ে এসেছে, তো শেষ পাতে মিষ্টিটা খাবো, তখনই তোমাদেরকে একেবারে দেখাবো। ট্রেনের মধ্যে তো একটু অসুবিধে হচ্ছে, তাই সব কিছু একসাথে বার করিনি। আর চিকেনটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। আর এই চিকেন কষাটাও চিলি চিকেনের মতো হয়ে গেছে। কাকিমা গাদা গাদা লঙ্কা দেওয়া সত্ত্বেও কাঁচা লঙ্কাগুলো এক ফোঁটাও ঝাল নেই, যার কারণে চিকেনটা ঝাল হয়নি, বাট খেতে অসম্ভব ভালো হয়েছে। আর এই যে সিমুই ওদের বাড়ির সামনের দোকান থেকে একটা রসের মিষ্টি নিয়ে এসেছে আর সন্দেশ নিয়ে এসেছে। আর আমার সব থেকে বেশি ভালো লাগলো এই সন্দেশের ফ্লেভারটা, ভীষণ সুন্দর খেতে। আর যে যার সিটে আমরা উঠে পড়েছি, আমাদের মিডিল পড়েছে আর আপার পড়েছে, তো আমি আর রাজদীপ দুজন মিলে মিডিলের সিটটা নিলাম, আর সুমন আর সিমুই নিচ্ছে আপারের সিট, বাট তার আগে কিছুক্ষণ আড্ডা দিয়ে নিচ্ছি। প্রায় পুরীর কাছাকাছি আমাদের ট্রেনটা চলেই এসেছে। আর কালকে সারা রাত ঠিকভাবে ঘুমাতে পারিনি, ট্রেনে আমার একেবারেই ঘুম হয় না। এই নিয়ে আমি ট্রেন জার্নি করছি দুবার, মানে দ্বিতীয়বার। ফার্স্টবার যখন মেঘালয়ে গেছিলাম তখনও আমি রাতে ঘুমাতে পারিনি, ব্যাগের ভয় বারবার উঠে উঠে ব্যাগ দেখছিলাম, ট্রলিটা দেখছিলাম। আর আজকে তো একটাই ব্যাগ ছিল মাথার কাছে, কিন্তু তাও একটুখানি টেনশনেই থাকি, আর ট্রেনে খুব বেশি একটা ঘুমানো আমার হয় না। আর এখন বাজে 7:25, আর কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেশনে নামবো।
এখন ওই 7:35 মতো বাজে, ট্রেন থেকে নেমে গেছি আমরা প্ল্যাটফর্মে। এবার হেঁটে হেঁটে যাবো, এখান থেকে টোটো বা অটো কিছু একটা ধরে হোটেলে পৌঁছাবো। তো কালকে রাতে তো ঠিকঠাক মতন ঘুম হয়নি, মানে খুব অর্ধেক অর্ধেক ঘুমিয়েছি। তারপর মাঝরাতে তো ফোন চুরি করতে গিয়ে চোর ধরা পড়লো, সেই জন্য আরও ঘুম ভেঙে গেল, বেশ কিছুক্ষণ ঘুমাতেই পারিনি। তো যাই হোক, ঘুমটা ঠিকঠাক করে হয়নি। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। তো ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিও, যাতে এরপর থেকে যাই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে সেগুলো নোটিফিকেশান ইজিলি পৌঁছে যাবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।